বন্ধুরা, এক ভাই জানতে চেয়েছে একটা বক্সে স্পিকার উল্টা বাও বা কাতভাবে স্পিকার লাগানোর সুবিধা বা অসুবিধা কী, তাই আজ এই বিষয়টা ক্লিয়ার করে দিতেছি। বাই the way, অনেকে আপনারা কমেন্ট করেন অনেক বিষয়ে ভিডিও তৈরি করতে, তাই আমি কমিউনিটি ট্যাবে আপনাদের ভোট নিয়েছি কোন বিষয়ের ভিডিও আগে আসবে। আপনারা 56% সাবস্ক্রাইবার আজকের ভিডিওর বিষয় নিয়ে জানতে চেয়েছেন, আর 30% মানুষ ক্যাপসন 12 ইঞ্চির জন্য সঠিক Amplifier কোনটা সেটা জানতে চেয়েছেন। 8% সাবস্ক্রাইবার 4080 Amplifier original চেনার উপায় এটা জানতে চেয়েছেন, এবং 6% সাবস্ক্রাইবার ক্রসওভার নিয়ে ভিডিও দেখতে চেয়েছেন। সমস্যা নেই, যথাক্রমে সব বিষয়ে ভিডিও আসবে। এখন আসি আজকের টপিকে। প্রথমে স্পিকার সোজা রাখলে কেমন সাউন্ড হয় সেটা জানার চেষ্টা করি। স্পিকার সোজা লাগানো এটা একটা স্ট্যান্ডার্ড মডেল এবং সবথেকে ব্যালেন্স সাউন্ড বেস ট্রেবল পাওয়া যায়। আপনার স্পিকারটি যদি 8 ওহমের ইম্পিডেন্স হয় তবে আপনি স্পিকার সোজা বা উল্টা বা কাত যেভাবে লাগান না কেন বেস একই রকম দিবে, সাথে ভোকাল ও ট্রিবেল অর্থাৎ হাই ফ্রিকোয়েন্সি সাউন্ডও শোনা যাবে, আর স্টিরিও সাউন্ডের তফাৎগুলো ভালোভাবে বোঝা যাবে। অন্যদিকে যদি স্পিকার কিছুটা কাত করে লাগান তবে সামনে থেকে শুনলে বেসটা একটু বেশি মনে হবে। আসলে বেসটা সোজা স্পিকার লাগানোর মতোই দিচ্ছে, কিন্তু ভোকাল ও ট্রিবেলটা কমে গেছে স্পিকার কাত করে লাগানোতে, তাই আপনার কাছে বেসটাকে বেশি মনে হচ্ছে। কেননা ভোকাল ও ট্রিবেল স্পিকার সোজা সবথেকে স্মুথভাবে ট্রাভেল করতে পারে কোনো রকম বাধাহীনভাবে। যখন আপনি কিছুটা কাত করে লাগান স্পিকার, তখন এই ভোকাল ও ট্রিবেল আপনার কানে সোজাসুজি না আসে মাটিতে বাধা পেয়ে নয়তো অন্য কিছুতে বাধা পেয়ে তারপর আসবে। এতে করে ভোকাল ও ট্রিবেলের পাওয়ার কিছুটা লস হয়ে যাবে, যার কারণে আপনার মনে হবে যে বেজের পরিমাণ বেশি দিচ্ছে। এবার আসি লাস্ট ওয়ে, স্পিকার ডাইরেক্ট উল্টা লাগালে কী প্রভাব ফেলে। আসলে আশ্চর্যের হলেও সত্যি যে স্পিকার উল্টা লাগালে বা সোজা লাগালেও বেস সমানই দিবে। স্পিকার উল্টা লাগালে যেমন বেস দিবে, স্পিকার সোজা লাগালেও সমান বেস দিবে। কিন্তু আপনি সামনে দাঁড়িয়ে শুনলে মনে হবে যে বেস বেশি দিচ্ছে। আসলে তখন যেটা ঘটে, স্পিকার থেকে যে ভোকাল ও ট্রিবেল বের হয় তার পরিমাণ অনেক গুণ কমে যায়। যখন আপনার কানে ভোকাল ও ট্রিবেল কম আসবে আর বেস আগের মতোই আসবে, তখন অটোমেটিকলি আপনি মনে করবেন যে বক্স থেকে বেস বেশি আসতেছে। বাট আপনি যদি বক্স থেকে অনেক দূরে গিয়ে শোনেন তবে দেখবেন যে স্পিকার উল্টা বা সোজা যেভাবে লাগানো হোক না কেন বেজের পরিমাণ সমানই পাওয়া যাচ্ছে। এখানে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে কেন বেজের পরিমাণ সমান থাকবে দুইভাবেই। উত্তর হলো, ধরুন 18 ইঞ্চি একটা স্পিকারের যে পেপার কোণ থাকে তার সারফেস এরিয়ার ডায়ামিটার 17 ইঞ্চি। এখন এই 17 ইঞ্চি কোণটি Amplifier থেকে আসা প্লাস বল সিগনালে সামনের দিকে বের হলো 1 ইঞ্চি, যার ফলে বক্সের ভিতরে 1 ইঞ্চি পুরুত্বের বাতাসের একটা চাপ সৃষ্টি হলো এবং সেই বাতাসটা বেস আসা যাওয়ার যে ছিদ্র থাকে সেটা দিয়ে ভিতরে প্রবেশ করলো। আবার যখন স্পিকারটি মাইনাস বল সিগনালে ভিতর দিকে প্রবেশ করলো তখন 17 ইঞ্চি ডায়ামিটার সার্কেলে পরিধি 53.41 ইঞ্চি। এই 53.41 ইঞ্চি সারফেসের বাতাস ভিতর দিকে স্পিকার আইডিয়াল পজিশন আসতে 1 ইঞ্চি এবং মাইনাস সিগন্যাল ভোল্টে 1 ইঞ্চি মানে মোট 2 ইঞ্চি পরিমাণ ভিতরে প্রবেশ করলো। ফলে ভিতর বাতাস কম্প্রেসড হয়ে চাপের সৃষ্টি হলো, আর সেই চাপে যেটুকু বাতাস বেশ বের হবার ছিদ্র দিয়ে বাইরে বের হলো সেইটুকু বেশি আমরা শুনতে পাই। এখন যদি আপনি স্পিকারটিকে সোজা বা কাত যেভাবেই লাগান না কেন, তখন কিন্তু ওই 53.41 ইঞ্চি পর্যন্তই বাতাসকে চাপ দিবে ভিতরে বা বাইরে। তাই Speaker উল্টা বা সোজা যেভাবে লাগান না কেন বেজের পরিমাণ সমানই থাকে। শুধুমাত্র ভোকাল ও ট্রিবেল আপনার কানে সরাসরি আসতে পারে না বলে বেজ বেশি মনে হবে। আমার কাছে পার্সোনালি Speaker সোজাভাবে লাগানোটাই বেশি ভালো লাগে, কেননা আমি কোয়ালিটি সাউন্ড পছন্দ করি, যেটি কিনা সব দিক থেকে একটা ব্যালেন্স সাউন্ড দিতে পারে। আর এর জন্য JBL এর অরিজিনাল সাবগুলো Speaker সোজাভাবেই লাগানো থাকে। এখানে আরেকটা জরুরি কথা বলে দিই, কেউ যদি একটা বক্সে একটা Speaker সোজা ও আরেকটি Speaker উল্টা লাগান, তবে স্পিকারের টার্মিনালে সোজা স্পিকারটির প্লাসের সাথে প্লাস ও মাইনাসের সাথে মাইনাস কেবলটি লাগাবেন। কিন্তু যে স্পিকারটি উল্টাভাবে লাগাবেন সেটার প্লাসের সাথে মাইনাস এবং মাইনাসের সাথে প্লাস তারটি লাগাবেন। যদি এই নিয়মটা না মেনে লাগান তবে বেজের পরিমাণ এতই কমে যাবে যে মনে হবে সেই বক্স থেকে কোনো বেজই বের হচ্ছে না। কেননা Amplifier থেকে Speaker যখন প্লাস ভোল্ট সিগন্যাল প্লাস ওয়্যারে আসে, তখন সোজা স্পিকারটি সামনের দিকে বের হলে উল্টা স্পিকারটি ভিতর দিকে যাবে, যার ফলে বক্সের ভিতরে বাতাস আর কম্প্রেসড হবেই না। এই সমস্যা সমাধানের জন্য প্লাস মাইনাস একটা ঠিকভাবে আরেকটা ব্যঠিকভাবে লাগাতে হবে। বাই the way, যদি দুটো Speaker উল্টাভাবে লাগান তবে এই সমস্যা হবে না। আরেকটি বিষয় হলো, ধরুন দুটি সাব বক্সে উল্টা করে Speaker লাগানো আছে, কিন্তু মিড বক্সে তো ঠিকই সোজাভাবে লাগানো থাকবে এবং সেখান থেকেও বেস বের হবে। মিডের বেস আর সাবের বেস সামনে পিছনে বের হওয়ার ফলে বাতাসের মধ্যে আপনার কানে আসার আগেই কিছুটা বেস লস হয়ে যাবে। এনিওয়ে, আপনার যেভাবে চান সেভাবে লাগাতে পারেন, তবে আমার রিকমেন্ড থাকবে সব বক্সে Speaker সোজাভাবে লাগাবেন, এতে কোনো ফ্রিকোয়েন্সি কাট হওয়ার সুযোগ থাকবে না। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কোনো বিষয় না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে সবসময় বিভিন্ন বিষয়ে আপনাদের ভোট নিব, সেগুলোতে আপনারা নিজেই ভোট দিতে চাইলে আমার চ্যানেলের নামটিতে প্রথমে ক্লিক করবেন, তারপর পোস্ট মেনুতে যাবেন, সেখানে গিয়ে লেটেস্ট পোস্টটা দেখবেন আর সেখানে আপনি ক্লিক করার মাধ্যমে ভোট দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।